মা আয়েশা সিদ্দিকা বলেন, আমার নবীজি যেই দিন বেশি অসুস্থ হয়ে গেলেন, মা আয়েশা সিদ্দিকার হুজরা থেকে মসজিদে নববী শুধুমাত্র একটা ওয়াল, একটা ছোট্ট একটা জানালা দিয়া আমার নবীজি মা সিদ্দিকাকে ডাক দিয়া বলেন, আয়েশা গো, মাথা উঠাতে পারি না, কষ্ট হয়। আজান দিয়েছে সাহাবীরা নামাজে দাঁড়াবে। আয়েশা, আমাকে একটু মাথাটা উপর দিক করে দেখাও, আমি দেখি গো মসজিদে নববীতে আমার সাহাবীরা কেমন করে নামাজ পড়ছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, আমি নবী যদি পর্দা করি গো, আমার সাহাবীরা, আমার উম্মতেরা নামাজের প্রতি কতটুকু আকর্ষণ হবে। আমার সাহাবীরা আমি নবী পর্দা করার পর নামাজকে কতটুকু ভালোবাসবে। আমার নবী মাথা মুবারক উঁচু করে মসজিদে নববীর দিকে তাকান আর চোখের পানি ছেড়ে দিয়া কয়, মাবুদ গো, আমার উম্মতের, আমার সাহাবীরা নামাজ পড়ছে, আমি নবী ধন্য হতে চাই। আমার পর্দা করার পরেও আমার সাহাবী, আমার উম্মতেরা যেন আমার দিনকে, নামাজকে না ভুলে রে বাবা। এ বাবা, যুদ্ধের ময়দানে আমার নবীজি নামাজদেরকে তিন ভাগে, যোদ্ধা ব্যক্তিদেরকে, সৈন্যদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক ভাগ সমূহে যুদ্ধে লিপ্ত ছিলেন, নামাজের যখন সময় হয়েছে তিন ভাগে বিভক্ত। এক ভাগ সামনে যুদ্ধ করেছেন, দ্বিতীয় ভাগ দাঁড়িয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি, তৃতীয় ভাগ নামাজ পড়েছে, কিন্তু তবু নামাজ ছাড়ে নাই। হাদিস শরীফে আছে, তুমি যদি কোথাও যাও শুধু কাদার কাদার, কি করে নামাজ পড়বে? নামাজের হুকুম অনেক বড় রে বাবা। হাতের মধ্যে মাছটি নিবেন, যে জায়গায় সেজদা দেওয়ার জায়গা নাই, হাতের মধ্যে কাদা নিয়ে ঘষা দিলে এক ধরনের মাটি বের হয়ে যাবে। এই মাটি দিয়া তয়ম্মুম করবে, তয়ম্মুম দ্বারা নামাজ আদায় করবে। তয়ম্মুমের ফরজ বাবা তিনটা, একটা হলো নিয়ত করা, একটা হলো মুখ মুছে করা, আর একটা হলো কনি পর্যন্ত মুসেহ করা। এ বাবারা, তবু নামাজ ছাড়া যাবে না। আল্লাহ রসুল বলেছেন, মাগরিবের নামাজের সময় হয়েছে, কোন মায়ের যদি দরদ ব্যথা উঠে যায়, মা পেটের ব্যথা অস্থির, কিন্তু জরায়ুর ভিতরে সন্তান, জরায়ুর ভিতরে সন্তান, দিনের হুকুম আসছে, তাড়াতাড়ি একটা গর্ত করো, দুটা হাঁটু জমিনে রাইখা ইশারার দ্বারা নামাজ আদায় করো, তবু আল্লাহ নামাজকে মাফ করে নাই। এত কঠিন হুকুম নামাজের। দুনিয়ার মানুষ রে, ও বাবা মুসলমানেরা, দুনিয়া বড় কঠিন, এরা জায়গা হবে জাহান্নাম, হবে কবর। বড়ি পাতা গরম জল দিয়া গোসল করাইয়া যখন তোমাকে কবরের দিকে নিয়ে যাবে, দুনিয়ার বাড়ি ঘর বালাখানা কিছুই তো তোমার সাথে হবে না রে বাবা। কাছে তোমার এই বাড়ির মালিক বানাইলো, কে তোমার এই ঘরের মালিক বানাইলো, কে তোমার এই বিল্ডিং এর মালিক বানাইলো? এ বাবা, তুমি যখন নামাজে যাও, যখন উযু করো, হাদিসের মধ্যে আছে, উযু করার সাথে সাথে উজুর পানির সাথে, এই উযু যখন করবে নামাজের উজুর সাথে, উজুর পানির সাথে তোমার গুনাহগুলো চলে যায়। তবে যদি কিছু থাকে রে বাবা, আল্লাহ রসুল বলেন, ও বাবা, মানুষ যখন মসজিদে গুনাহগুলি লইয়া যদি ঢুকতে চায়, আমার আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া কয়, মাবুদ গো, তোমার বান্দারা, আল্লাহ তোমার বান্দারা মসজিদে যাচ্ছে, উযু করলো, নামাজের জন্য তোমাকে সেজদা দিবে। আয় মাবুদ, তোমার বান্দা কেমন করে গুনাহগুলো লইয়া, কেমন করে এই গুনাহগুলো লইয়া তোমার দরবারে সেজদা দিবে। ফেরেশতারা কয়, আল্লাহ বান্দা গুনাহ লইয়া সেজদা দিবে, সেটা আমি চাই না। এবার ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়ায় থাকে, বান্দার গুনাহগুলো ফেরেশতারা নিয়ে যায়, নিয়ে দাঁড়াই থাকে। বান্দা যখন মসজিদের ভিতরে ঢুইকা আমার আল্লাহকে সাজদা করে, আমার আল্লাহর ফেরেশতারা ডাক দিয়া কয়, এ প্রভু, তুমি আমাদের রব, আল্লাহ গো তোমার বান্দার গুনাহগুলো এত ভারী, আমি তো আল্লাহ সহ করতে পারি না। আল্লাহ গো এই গুনাহগুলো তুমি আমার কান্দে আমি আনলাম, এত ভারী আমি সইতে পারি না। আল্লাহ তোমার বান্দা এই গুনাহগুলি লইয়া কেমনে করবে? আল্লাহ গো তোমার বান্দা যখন সাজদায় গিয়েছে, তুমি মেহেরবানি মেহেরবানি করে গো আল্লাহ তোমার বান্দার গুনাহগুলো মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহ এই মুহূর্তে বান্দার সেজদায় নামাজে যাওয়ার সেজদায় যখন গিয়েছে, ফেরেশতারা আল্লাহর দরবার দরখাস্ত করেছে, আমার আল্লাহ দরখাস্ত মঞ্জুর করেছে, ফেরেশতাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে। ও বাবা, এই দুনিয়া আর দুনিয়া সিজিল মুমিন ওয়া জান্নাতুল কাফিরিন, দুনিয়া থাকার জায়গা না জানি, তবু এই শয়তানের প্রতারণায় পড়ে রে বাবা নামাজটুকু ছেড়ে দিও না, একদিন কিন্তু তুমি এই দুনিয়ায় থাকবা না। আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, বাবা মা আপনজন অন্ধকার কবরে আছে, তাদের জন্য, তাদের রূহের মাগফিরাতের জন্য এই বিশাল আয়োজন, মা বাবা নাজাত পাবে। বাবারে নবী সুন্নাতকে ধরো রে বাবা, দ্বীনের খেদমতে থাকো, বেশি বেশি নামাজ আদায় করো গো মা। মা নবীগণ আপনাদের ঘরে জন্মগ্রহণ করেছে, আপনাদের ঘরে গো মা অসংখ্য পয়গাম্বর আগমন করেছে, আপনাদের ঘরে গো মা সমস্ত আউলিয়া কেরামগণ আসছে। মা
ক্যামেরা থেকে লড়ে লেগে, ক্যামেরা থেকে লড়ে লেগে
জমিন যদি ভালো হয় ফসলটা আমার সুন্দর হয়, জমিনটা সুন্দর করো গো মা, দিন দিয়া সাজাও, আল্লাহর হুকুম দিয়া সাজাও গো মা।
এটা
মা ফাতিমা
হ্যাঁ
হযরত আলীর ডেকে বলে, আলী জীবনে কোনো আবদার করি নাই, জীবনে কোনো অনুরোধ করি নাই।
5 mm, 3.5 না, মনু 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 তো না, মনু মনু।
আলী রে আমি বড় অসুস্থ, মনে হয় আমি আর এই দুনিয়ায় থাকবো না, আমার মনে হয় এই দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে। তবে একটা কথা তোমাকে একটা অনুরোধ করতে যাই। এক নম্বরে মা, মা আয়েশা সিদ্দিকা সহ সমস্ত মা জননীদেরকে কেউ দেখে নাই। মা ফাতেমা ডেকে বলেন, ও আলী শোনো, প্রথম নাম্বার আমি ফাতেমা যেদিন মৃত্যুবরণ করব, দুনিয়ার কোনো মানুষ যেন আমি ফাতেমারে না দেখে। আলী রে, দুনিয়ায় তিনজন চারজন পুরুষ ব্যতীত আমি জান্নাতে ফাতেমারে কেউ দেখে নাই। এক নম্বরে আমার রাসূল, আমার আব্বা জান, দ্বিতীয় নম্বরে আলী তুমি আমার স্বামী, তৃতীয় নম্বরে আমার হাসাইন হুসাইন ছাড়া আর পৃথিবীর কোনো মানুষ আমারে দেখে নাই। আমি যদি ইন্তিকাল করি রে আলী, রাতে যদি ইন্তিকাল করি, রাতের বেলায় আমাকে দাফন করে দিও। মা বসে একটু শোনো গো মা, জগৎ তরানি মা ফাতেমার ঘটনা শোনো গো মা। মা ফাতেমা ডেকে বললেন, আলী রে, রাতের বেলায় যদি আমি ইন্তেকাল করি, ও আলী আমার রাতে দাফন কইরো, দিনের বেলা যদি ইন্তেকাল করি দুনিয়ার কোনো মানুষ কিনে জানায়ও না, নিস্তব্ধ ভাবে রেখে দিও, রাতের বেলা গোসল কাফন পরায়া আলী রে নিজ হাতে আমার খবরে দিও। খুদার কুদরত বোঝা যায় না। কিছুক্ষণ পরে মা ফাতেমা পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। হযরতে আলী দ্বিতীয় আরেকটা ওসিয়ত করেছিলেন, আলী আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার হাসাইন হুসাইন রে কোনদিন ধমক দিয়া কথা বলিও না। পৃথিবীতে যাদের মা নাই তারা বুঝবে রে মায়ের ব্যথা, যাদের বাবা নাই তারা বুঝবে বাবার ব্যথা। আমার নবীজি
একটা আছিল এমনি ওয়ান বেডা
কলিজার টুকরা মা
আমি তো দিলাম
এটা একটা কর
ফাতেমা বললেন, হাসাইন হুসাইন রে যেন কোনো আঘাত না
এই করটা যেটা লাগাইছে এটা আরেকটা আছে,
আরে দাঁড়া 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 দাঁড়া,
করে।
এটা আরেকটা থাকলে চলবে।
বাবা
এটা উপরে দেখো।
মা ফাতেমা ইন্তিকাল করলেন।
এটাই দিছ
হযরতে আলী আলীকে বললেন, আলী রে, ইন্তিকালের আগে বললেন, আলী আমি ফাতেমারে যদি দিনের বেলায়, কি করু, মাটি দাও, জান্নাতুল বাকিতে যখন আমাকে শোয়াবে দুনিয়ার মানুষগুলো জানবে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু চিকন ছিল, আইডিয়া অনুমান করতে পারবে।
আর দুইটা
কিন্তু আমি বলে দিয়ে যাই, রাতের বেলা যদি আমাকে কাফন দাফন করো, দুনিয়ার কোনো মানুষ আমাকে চিনবে না, জানবে না। আমার মৃত্যুর পরে রাতের নিশীতে আমি ফাতেমার অন্ধকার কবরে রাইখো।
মা গো, দুনিয়ার কত মানুষ আমাদের মা জননীরা দেখলো গো মা। মা আল্লাহ যদি মাফ না করে, আল্লাহর দরবারেও বেশি বেশি তওবা করো, আল্লাহ যেন গো আপনাদেরকে আমাদেরকে মাফ করে দেয়। ও মায়েরা, মা এই দুনিয়া থাকার জায়গা না গো মা, কেউ আমরা থাকবো না, মুসাফির খানা গো মা, চলে যেতে হবে। একদিন এই পৃথিবী খালি পড়ে থাকবে গো মা, চন্দ্র সূর্য এই জমিনে পড়ে যাবে, আল্লাহর বান্দা আল্লাহর আদালতে দাঁড়াবে। কিয়ামত যেদিন শুরু হয়ে যাবে, মানুষগুলো হাহাকার করে কান্না করছে, মা গো এই দুনিয়ার চন্দ্র সূর্য আকাশে থাকবে না, জমিনে চলে আসবে গো মা। কার লাগে বাড়ি, কার লাগে বিল্ডিং, একবার দেখো গো মা নীরবে শেষ রাত্রে মা তাহাজ্জুদের নামাজটুকু পড়ে একটু ধ্যান ধরে দেখো, মোরাকাবা করে দেখো, তোমার আমার আপনজন এই দুনিয়ার জমিনে কেউ নাই। মন তার চিনলা না, খবর দেশের খবর লীলা না। কোথায় আছেন মা জননী, কোথায় আছে বাবা মনি, ভাই বন্ধুর খবর আছেনি, কিছুই কইলা না। খবর দেশের খবর লইলা না, মন তারে চিনলা না, খবর দেশের খবর লইলা না। 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা, বাড়ি আসতে দেরি হইলে যেই মা ঘুমাইতেন না, খবর দেশে মায়ের পাশে একদিন রইলা না, মন তারে চিনলা না। খবর দেশে মায়ের পাশে একদিন রইলা না। যে মা 10 মাস 10 দিন তোমার গর্ভে রাখলো, মাঘ মায়া শীতের মধ্যে তোমার বুকে ডান দিকে শোয়াইছে, ডান দিকে প্রস্রাব করে দিয়েছ। ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদুনা, এ বান্দা চিনলি না রে মা বাবা কেমন দন রে বান্দা। বন্ধুরা আমার, মা 10 মাস।
কারেন্ট গেছে রে? না, কারেন্ট গেছে না তো, কারেন্ট গেছে না। এই যে ওয়াইফাই লাইন চলতেছে, কারেন্ট গেছে না তো কোনো। ইয়া এই করে ইয়া তোকে জেনারেটর কি তোরা তোরা না রে? কেডা আছে এটা? হের লগে ফোন নাম্বার আছে নি?
সবকিছু তো ঠিকই আছে, ওই কারেন্ট বাস এরা গুতাগুতি করতেছে।
লাইনে মনে কোনো সমস্যা হয়েছে আর কি, ঠিক করতেছে।
বন্ধুরা আমার, তুমি যখন মায়ের গর্ভে ছিলে, মা তুমি পৃথিবীতে আগমন করবে, অনেক আনন্দ ছিল। কিন্তু যেদিন তুমি মায়ের গর্ভ থেকে জমিনের দিকে পদার্পণ করবে রে বাবা, ফেরেশতারা মাথাটা ঘুরাইয়া যখন নিচের দিকে দেয়, সন্তান মায়ের কলিজায় এমন একটা লাথি মারে। কিতাবে আসছে এই লাথির কারণে কোন মা চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। 10 মাস 10 দিন মা ধরে রাখল। এ যুবকেরা, যে মায়ের দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব হয়। আল্লাহর নবী বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক 100 বার আমার মায়ের দিকে তাকাই, আল্লাহর নবী বললেন, সাহাবীরে, 100 হজের সওয়াব তোমার আমলনামায় হয়ে যাবে। বন্ধুরা আমার, এত দূরের মা, মা তোমারে রেখে এই বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরে চলে গেল। মায়ের খবর নিলা না, মারে ভালোবাসার নজর দিলা না। প্রতি মুহূর্তে দুনিয়ায় তোমার মা তোমার জন্য কাঁদতো, তুমি কি তোমার মার জন্য কয়বার কাঁদছো? মায়ের জন্য চোখের পানি। আমার আল্লাহ বলেন, তোমার জন্য তোমার মা এত কষ্ট করেছে, তোমার মা 10 মাস 10 দিন এই জমিনে খাবার খাইতে পারে নাই, কত কষ্ট করে তোমার এই দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করেছে।
কইতেছি ডাবেন না।
বাবা, সেই মারে তুমি ভালোবাসতে শিখো নাই।
সেই জন্য তুমি কি জানো রে আল্লাহর দরবারও কি কঠিন সম্মুখীন, বিচারের সম্মুখীন হতে হবে। মা যাদের দুনিয়ায় নাই, বাবারে তাদের মতো হতভাগা কেউ নাই। এই যুবকেরা, আমার নবী বলেছে সাহাবীরা রে, ও আমার উম্মতেরা, তোমরা যদি তোমার মাকে বেশি বেশি ভালোবাসো, আল্লাহ তোমার জন্য রাজি হয়ে যায়। ওরা দিও রব্বি ওয়া রাদিউ ওয়ালিদি, যার প্রতি, যেই সন্তানের প্রতি আল্লাহ খুশি, সেই সন্তানের প্রতি, যেই সন্তানের প্রতি মা বাবা খুশি, সেই সন্তানের প্রতি আমার আল্লাহ খুশি। আল্লাহকে যদি খুশি করতে চাও, মাকে বেশি বেশি ভালোবাসো, মায়ের কদমে চুমা দাও। হাদিস শরীফে আছে, কোন সন্তান যদি মায়ের কদমে চুমা দেয় রে বাবা, আমার রসুল বলেন সে যেন জান্নাতের চৌখাটে চুমা দিল। যুবক, দুনিয়ায় নফস শয়তানের ফেসে পড়ে মার সাথে বেয়াদবি করো না। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের বাবা আলোচনাগুলো আমল করার তৌফিক দান করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরতুল আল্লামা পীরে কামেল মুর্শিদে বরহক হযরতুল আল্লামা হুসাইন আহমদ আল হাবিবি সাহেব, হযরতুল আল্লামা হুসাইন আহমদ আল হাবিবি সাহেব।
Hello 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 hello.
আলহামদুলিল্লাহ। জি, সম্মানিত মহল্লাবাসী, এলাকাবাসী, আমাদের পীর সাহেব হুজুর কেবলা ফুলতলী দরবার শরীফ সেদিকে দৃষ্টি দেয়। আল্লাহ যে আমাদের প্রত্যেকের সেদিকে দৃষ্টি দেয়। আল্লাহ যে আমাদের প্রত্যেকের।